Supreme কোর্টের রায় কিছুটা স্বস্তি মিললেও পুরোপুরি আশ্বস্ত নন চাকরিহারা শিক্ষকরা। শুক্রবার রায় প্রকাশের পর নতুন করে উত্তেজনা ছড়ালো চাকরি বাতিল হওয়া শিক্ষকদের মধ্যে। তারা স্পষ্ট জানিয়েছে, নতুন করে পরীক্ষা নয়, বরং যোগ্যদের স্থায়ী নিয়োগ চাই। চাকরিহারাদের দাবি, যারা স্বচ্ছভাবে নিয়োগ পেয়েছিলেন তাদের আর পরীক্ষার মাধ্যমে যাচাইয়ের কোনো মানেই হয় না। আমরা ইতিমধ্যেই কাজ করেছি, স্কুল আমাদের প্রয়োজনীয়তা স্বীকার করেছে, তবু কেন ফের পরীক্ষা? তারা আরো বলে, এসএসসির ভুলের দায় চাকরিদের ওপর চাপানো হবে না। এই বিষয়ে প্রয়োজনে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত চাকরিহারারা। একই সঙ্গে যতদিন না চূড়ান্ত সমাধান মিলছে আন্দোলন চলবে বলেও জানান তারা। এ বিষয়ে চাকরিহারা শিক্ষক প্রবীর পাল কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম, আপনি কোন স্কুলে?
আমার নাম প্রবীর পাল, আমি কামারতোর হাই স্কুল ম্যাথামেটিক্সের টিচার।
আহ, আচ্ছা, আহ, আপনাদের তো আজকে সুপ্রিম কোর্টে রায় দিল, তাতে আপনারা কতটা স্বস্তি?
আমরা সাময়িক স্বস্তি পেলাম, এটা কিন্তু আমাদের পার্মানেন্ট সলিউশন হলো না, যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্তই কিন্তু আমাদের চাকরিটা বর্তমানে আছে। তারপরে ফ্রেশ সিলেকশন হবে না কি করবে, কোথায় জল দাঁড়াবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তো কাজেই আমরা চাইছি এখন যে যেহেতু অযোগ্যরা স্কুলে যাচ্ছে না, যোগ্যরা স্কুলে যাচ্ছে, তার মানে অলরেডি সেগ্রিগেশন এখানে হয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি আমাদের পুনর্বহাল করা হোক এইভাবেই, আমরা কোনো পরীক্ষার মধ্যে দিয়ে যাবো না। আজকে আগামীকাল ছুটি আছে, পরশু দিন থেকে আমরা স্কুল করব, সেটার জন্য আমরা whole life up to sixty years পর্যন্ত আমরা স্কুল কন্টিনিউ করতে পারি, আর কোনো পরীক্ষার মধ্যে আমরা যাব না। তার জন্য এসএসসিকে যা করার দরকার এসএসসি করবে। আমরাও রিভিউ রিভিউ পিটিশনে যাবো, আমরাও এসএসসিও যাবে শুনতে পাচ্ছি।
পাশাপাশি আরেক চাকরিহারা শিক্ষক মোজাহার আনসারি কি বলছেন শুনে নেব।
দাদা, আপনার নাম, আপনি কোন স্কুলে শিক্ষকতা করেন?
আমার নাম মোজাহার আনসারি, আমি উত্তর মুশকিপুর জুনিয়র হাই স্কুলে ম্যাথামেটিক্সের টিচার, ক্লাস নাইন টেনের।
আচ্ছা, আজকে যে সুপ্রিম কোর্টের রায়, তারপরে আপনাদের চিন্তা ভাবনা কি, স্কুলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ এখন যে রায় দিয়েছে তাতে তো আমাদের সাময়িক স্বস্তি হলো, আমরা স্কুল যাব, কিন্তু এটা আমাদের পার্মানেন্ট কোনো সলিউশন নয়। আমরা আমাদের আন্দোলন যেভাবে চলছিল সেই আন্দোলনটা আমরা চালিয়ে যাব, কারণ ওরা সুপ্রিম কোর্ট বলেছে যে একটা থার্টি ফার্স্ট মের মধ্যে মানে নোটিফিকেশন দিবে, থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি আমাদের চাকরি বহাল থাকবে, কিন্তু তারপরে কি হবে? আমরা তো একবার এই সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে এসেছি, আসার পরে আবার এখন যদি আমাদের পরীক্ষা নিতে হয়, আমরা সব কিছু এখন অলমোস্ট ভুলেই গেছি, আট দশ বছর হয়ে গেল আমাদের। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আর নতুন করে পরীক্ষা দিতে চাই না। ইলেকশন ইয়ে কি বলে এসএসসি কমিশন হোক কিংবা পর্ষদ হোক, মানে যা করুক করুক, কিন্তু আমরা যাতে থাকি এখানে বহাল। হুম।
তবে চাকরিহারাদের দাবি, যোগ্যরা যেন পুনরায় পরীক্ষার মুখে না পড়ে, না হলে আইনি পথে ও আন্দোলনের মাধ্যমে লড়াই জারি থাকবে বলেই হুঁশিয়ারি। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.